দর্শক, বাংলাদেশের সবচাইতে কাঙ্ক্ষিত চাকরি বিসিএস ছিচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার ফল প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। এতে চার হাজার বিয়াল্লিশ জন উত্তীর্ণ হয়েছে। আজ বৃহস্পতিবার সাতাশ নভেম্বর রাতে পিএসসির ওয়েবসাইটে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এই ফল প্রকাশ করা হয়েছে। এই বিসিএসে মোট তিন হাজার একশো চল্লিশটি পদে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হবে স্বাস্থ্য ক্যাডারে। সহকারী সার্জন পদে এক হাজার ছয়শো বিরাশি জন এবং সহকারী ডেন্টাল সার্জন পদে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। এরপর শিক্ষা ক্যাডারে বিভিন্ন বিষয়ে নয়শত বিশ জন নিয়োগ পাবেন। অন্য ক্যাডারের নিয়োগ সংখ্যা হলো প্রশাসন দুইশো চুয়াত্তর জন, পররাষ্ট্র দশ জন, পুলিশ আশি জন, আনসার চোদ্দ জন, পরিবার পরিকল্পনা উনপঞ্চাশ জন, মৎস্য ছাব্বিশ জন এবং গণপূর্ত পঁয়ষট্টি জন। এর আগে বৃহস্পতিবার বিকালে পঁয়তাল্লিশতম বিসিএস নন ক্যাডারের ফল প্রকাশ করা হয়। সেখানে মোট পাঁচশত পঁয়তাল্লিশ জনকে বিভিন্ন নন ক্যাডার পদে সাময়িকভাবে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি ফলাফল প্রকাশের লিঙ্ক ভিডিওর কমেন্টে দেয়া থাকবে, আপনারা সেখান থেকে ফলাফল সংগ্রহ করতে পারবেন।